প্রার্থীরা জয়লাভ করল, কি বলবেন?
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় 51টা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি 51টা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। আর যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায় কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি 80, যেমন 27 তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি 375, হিন্দু ভোট 305। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো 990-তে জিতব আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, 16টা সিটই নরেন্দ্র মোদী পাবে এখান থেকে।
বিরুলিয়ার
16টা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা 2021-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 44% ভোট, আমরা 24-এ বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে 46% ভোট। রাজ্যে যেখানে 39%, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি 46% ভোট। 46% ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে। তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে?
আশারতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। 51টা সমিতি জিতেছি, আরও যত ভোট হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে। সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে 15 নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। ভারতবর্ষের যা আইন আছে তাতে হবে। কেবলমাত্র যদি হিন্দু হয়ে থাকেন তিনি শরণার্থী হিসেবে আবেদন করতে পারেন, সে পদ্ধতিও ভারত সরকারের আছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। যদি হিন্দু না হয়ে থাকেন তিনি অনুপ্রবেশকারী, তার বৈধ visa, permit, stamp, entry stamp যদি না থাকে তার তো গ্রেপ্তার হবে এবং আইন আছে, আইন অনুযায়ী কাজ হবে। দেশে তো আইন আছে। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছেন, প্রধানমন্ত্রী দমদম থেকে বলেছেন যে কোনো দেশ অবৈধ অনুপ্রবেশকারী রাখে না। আমরা রাখবো কেন? আমরা তো এগোচ্ছি, এখনও তো আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিকভাবে হইনি। তা আমরা আমাদের লোকজনকে ভালো রাখবো, ভালো তারা যাতে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাদের যাতে সব কিছু থাকে, রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু ভালো থাকে, এটা তো দেখা দেশের কর্তব্য। আমেরিকা যুক্তরাষ্ট্র কি করে শিকল বেঁধে বেঁধে সব দেশে তাদের যারা অনুপ্রবেশকারী তাদের এয়ারফোর্সের ফ্লাইটে পাঠিয়ে দিল, সব দেশ নিল, ভারতও নিয়েছে। তা আমাদের দেশে কেন থাকবে অনুপ্রবেশকারীরা? আমাদের তো ভারতীয় নিয়ে কোনো সমস্যা নেই, সে হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন। আমাদের আপত্তিটা হচ্ছে যারা আমাদের ভারতীয় নয়। প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী দেশের কথা বলেছেন, এরা এখানে এসে ল্যান্ড জেহাদ করছে, লাভ জেহাদ করছে, ছোট ছোট বাচ্চা মেয়েদের বোনেদের তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসী পরিবারের জমি দখল করে নিচ্ছে, ভোট জেহাদ করছে। আপনি কি এখানকার বাসিন্দা যদি হন, আপনি বলুন সিটি সেন্টার থেকে এই বিষ্টুরাম চক, দাসের চক পর্যন্ত এখানকার ডেমোগ্রাফি কিভাবে বদল হচ্ছে? আপনি তো এখানে জন্মেছেন, স্কুলে গেছেন, কলেজে গেছেন, এরা কারা? এরা ভারতীয় নয়, এরা ভারতীয় নয়। এদের মধ্যে অনেকেই এটা নদীতে বাংলাদেশের সঙ্গে কানেকশন আছে, থ্রু নয়াচর এখানে ঢুকছে।
এটা তো আমাদের এখানে আপনি নদীতে যদি ঘাটে এক্ষুনি চেপে পড়েন, আপনি বাংলাদেশের যে কোনো নদী ঘাটে যেতে আপনার 2 থেকে 2.5 ঘন্টা লাগবে জলপথে।
তাদের দেখা যাচ্ছে অনেকে ভোটার কার্ড, রেশন কার্ড।
আরে এই জন্যই তো এসআইআরও দরকার, তারপরে যা যা নাগরিক পুঞ্জিও দরকার, এই জন্যই তো দরকার। দেশ তো আগে, রাজনীতি পরে, ব্যক্তি আরও পরে, দেশ আগে।
শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। ভারত মাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা, মেদিনীপুরের ভূমিপুত্র সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। এখন বক্তব্য রাখছেন সম্মানীয় জয় মল্লিক মহাশয়। আমি সবাই
বসুন, সকলে আপনাদের স্থান গ্রহণ করুন।
দিক নির্দেশ দেবেন সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন। আচ্ছা, মন্ডল 5, হলদিয়া মন্ডল 5-এর আমাদের
আলো দেন।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!